আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি মাছের হ্যাচারিতে, যে হ্যাচারিটা তৈরি করেছেন সিরাজ চাচা। তো এই হ্যাচারিতে বিভিন্ন ধরনের মাছের ডিম থেকে রেণু তৈরি করা হয়। এই রেণুটা কিভাবে তৈরি হয় এবং কিভাবে প্রক্রিয়াধীন বিভিন্ন জায়গাতে বিক্রয় করা হয় সে বিষয় নিয়ে আলোচনা করছে আমার চাচা। চলুন তার কথা শুনি।
দেশি ট্যাংরা, শিং মাছ, মাগুর মাছ এখানে রেণু তৈরি করা হয়। এখানে মাগুর হলো দেশি মাগুর 6 দিন লাগে। 6 দিনের তার ডোজ করলে আপনি ডিম বের হয়, ওখান থেকে রেণু হয়। রেণু লেগে ছাড়া লাগে পুকুরে, নার্সারি পুকুরে। শিং মাছ 5 দিন লাগে। পাবদা, দেশি ট্যাংরা, গুলশা এটা লাগে 4 দিন। 4 দিন আর কি ডোজ করলে ডিম দিবে পরের দিনে, তারপরে বাচ্চা বাড়াবে, পরে 4 দিনে বাচ্চারা রেণু হবে আর কি। এই রেণুটা পুকুরে ছাড়া লাগে নার্সারি। নার্সারি ছাড়লে একটা করে হাউসে দেখা যায় 5 লাখ 6 লাখ করে বাচ্চা থাকে। হয়তো বা পুকুরে ভালো প্রোডাকশন হলে 3 লাখ 4 লাখ 5 লাখ করে বাচ্চা হয়। এরকম হলো সিস্টেম।
তো আপনার এখানে যেগুলো ওই যে মাছের ডিম করা হয়, এই ডিমগুলো যে করেন, এটা কি রাতের বেলা করেন না দিনের বেলা
এটা দিনের বেলা ডোজ করা হয়।
ডোজ করা হয়?
তাও ধরেন যে দুপুরে 12টা থেকে 1টার মধ্যে ডোজ করলে ডিমটা দেওয়া দিতে পরের দিন সকাল হলে আর কি ডিম দেবে না।
হুম।
সকাল হলে, রাত থাকতে ডিম দেবে। এই জন্যে ডিমটা যত আগে ডোজ করা যায়।
আর আপনার এখানে যে ওই যে আপনার ডিম দেন, মনে করেন যে দেশি ট্যাংরা কত করে হাউস, তারপরে আপনার হচ্ছে বা ওই যে পাবদা বা
দেশি ট্যাংরা, পাবদা আর গুলশা এগুলো এখন বেচতেছে 8,000 টাকা হাউস। একটা করে হাউসে আপনি রেণু আসলে অনেকে মাপা দেয় পানি পানি, রেণুর কোনো মাপের কোনো ঠিক নাই, পানি দিয়ে মাপা লাগে। সেটাতে পানি দিয়ে মাপলে এটা ধরো যে একটা মন মতন হয় না। কিন্তু এটা আসলে আমরা হাউস ভাবে বেশি মোটামুটি 4 থেকে 5 লাখ 6 লাখ করে বাচ্চা থাকে একটা করে হাউসে।
এগুলো হাউসে কি দেওয়া আছে? এগুলো কি মাছ দেয়?
এটা পাবদা দেওয়া আছে। পাবদা আজকে সকালে ডিম বার আছে, এই ডিম ওই যে নেটর দেখো,
পাবদা দেওয়া আছে। হুম হুম হুম।
ওই নেটত লাগা আছে।
লাগে আছে একবারে। হুম।
এটা আজকে রাতে বাচ্চা ফুটা বাড়াবে, কালকে সকালে নেট তুলে হবে। এই নেট তুলে পরে বাচ্চাটা আবার নতুন করে পরিষ্কার পানিতে আবার পাল্টান লাগবে আরেকটা হাউসে,
হুম। মানে এই হাউস থেকে আরেক হাউসে দিবে।
আরেক হাউসে পাল্টান লাগবে।
হ্যাঁ।
পাল্টালে তারপরে আবার একদিন পরে আবার ডেলিভারি হবে।
ওগুলো কি একই নাকি? ওগুলো যান দেখি দেখি একটু।
ওগুলো একই মাছ। এটি মোটামুটি 9টা হাউস আজকে করা আছে,
হুম।
9টা হাউস।
এগুলো তো আপনাকে আগের থেকে ডিমান্ড দিছে, ডিমান্ড দিয়ে এগুলো করে,
হ্যাঁ, আগে থেকে ডিমান্ড দেওয়া আছে।
মানে এক হাউজে।
তারপরে যারা নেবে সিরিয়াল অটোমেটিক সিরিয়াল দেওয়া আছে, পরবর্তী যারা নেবে সিরিয়াল দেওয়া আছে।
আর আপনার এখানে যেগুলো এই এক হাউস, এই যে হাউস, এই হাউজে ডিমের পরিমাণ কতটুকু দেওয়া আছে?
এটা ডিমের বলতে মাছ ডোজ করা আছে, একটা করে হাউসে 15 কেজি করে মাছ আছে, পাবদার মাছ। পাবদার মাছটা বেশি লাগে, গুলশা লাগে 10 কেজি, আর 15 কেজি মাছের ডিম মেল ফিমেল মিলা
15, মানে 15 কেজি মাছের ডিম। তো ওই 15 কেজি মাছের ডিম এখানে ওজন দিলে কতটুকু হবে জানা আছে কি?
এটা দেখা যাচ্ছে 1 কেজি হবে শুকান করে মাপলে। কিন্তু আসলে শুকনো করে মাপলে পরবর্তীতে রেণুর ক্ষতি হয়, এভাবে আসলে মাপা হয় না।
সমান করে মানে ধারণা করা যাচ্ছে 1 কেজির মতো।
হ্যাঁ, 1 কেজির মতন।
তো বন্ধুরা, আজকের মতো আপডেট এখানে শেষ করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং বিভিন্ন ধরনের মাছের রেণু এখান থেকে ডিমান্ড করতে পারবেন। তো আমার চ্যানেলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।